গুঞ্জা আর মেজমার সব কথা শুনে চমকে গেল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়না বড়মাকে বলতে থাকে, বড়মা তুমি আমার এখনো এত বিশ্বাস করো? তখনই বড়মা বলতে থাকে, পাগলি মেয়ে একটা, তুই আমার মেয়ে না, তোকে আমি বিশ্বাস করবো না তাহলে কাকে বিশ্বাস করবো? এই বলে ময়নাকে জড়িয়ে ধরে বড়মা। তখনই মেজমা বলতে থাকে, দিদি তোমাকে কি যে বলবো, তোমার চোখ যে কবে খুলবে কে জানে। তখনই বড় মা চোখ বড় বড় করে মেজমার দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, শোন মেজো, তুই না একটু চুপ করে থাক, বুঝতে পেরেছিস? তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা থাক না এসব কথা, এবার চলো মা তোমার যেতে হবে তো। তখনই ময়না বলতে থাকে, হ তোমরা বরং বড় মারে লইয়া হও, আমি যাই। তারপরে ময়না বিছানাটা গোছাতে থাকে। তারপরে মেজমা বলতে থাকে, ময়না তুমি আবার এগুলো করছো কেন? তখন ময়না বলতে থাকে, আমি এমনিতেই করছি, বড় মা আইবো আর আমি বিছানাখান গুছায় রাখুম না। তখনই রোদ্দুর ময়নার হাতটা খাটের উপর থেকে সরিয়ে নেয় আর বড় মাকে রোদ্দুরই শুইয়ে দেয় আর বলতে থাকে, মায়ের খেয়াল আমি রাখতে পারবো ময়না। তখনই ময়না অবাক হয়ে যায়। ওইদিকে মেজমা খুশি হয়ে যায়। তারপরে ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি এমন করে আমার হাতখান সরায় নিলেন। তখনই বড়মা বলতে থাকে, হ্যাঁ রে রোদ্দুর, তুই ময়নার সঙ্গে এরকম করছিস কেন? তখনই মেজমা বলতে থাকে, দিদি তুমি এখনো ময়নার হয়ে কথা বলবে? তুমি তো শুনলে, সবটাই তো শুনলে, তোমার এই অবস্থার জন্য ময়নাই তো দায়ী। তখনই বড়মা বলতে থাকে, ময়না ময়না তো বলেছে যে ও ভুল করে করেছে, তাহলে তাহলে আর কি? তখন রৌদ্র বলতে থাকে, না না মা, তোমার তো প্রাণ সংশয় হতে পারতো, তাহলে? তখনই বড়মা বলতে থাকে, আমি ঠিক আছি তো, তাহলে কেন এরকম করছিস মেয়েটার সঙ্গে? তখন ময়নাকে ছোট মা বলতে থাকে, ময়না তুমি কলেজ যাবে না? কলেজ যাও। তখন ময়না বলতে থাকে, না না আমি কলেজ যাবো না। তখনই এই কথাটি মেজমা বলতে থাকে, কেন ময়না, আজকে তো তোমার রেজাল্ট দিবে, নাকি ভয়ে যাবে না, ফেল করবে বলে? তখন ময়না এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, শোনেন মেজমা, আমি না ফেল করুম না, আমি ভালো করে পাশ করুম। যা শুনে মেজমার মুখটা একদম ছোট হয়ে যায়। তারপর বড়মা বলতে থাকে, ময়না তুই কেন যাবি না মা বলতো? তখন ময়না বলতে থাকে, বড়মা তোমার এখন এই অবস্থা, আমি কেমনে কলেজ যাবো কও তো? তখন বড়মা বলতে থাকে, তুই যাবি, তোর আজকে পরীক্ষার রেজাল্ট দিবে না, তুই যাবি, বুঝতে পেরেছিস? না হলে যে সবাই ভাববে তুই ভয়ে যাস না, তুই যা। তারপরে রোদ্দুর ময়নাকে বলতে থাকে, হ্যাঁ ময়না তুমি বরং কলেজেই যাও, এখানে থেকে তোমার কোনো লাভ নেই। যা শুনে ময়না খুব কষ্ট পায়। তারপরে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে কলেজে গিয়ে দেখে সবাই হইচই করে কিছু একটা দেখছে বোর্ডে। তখন ময়না ভাবে সেখানে রেজাল্ট দিয়েছে। তখন ময়না সবাইকে সরিয়ে দেখে যে সেখানে পিকনিকের একটা নোটিশ লাগানো আছে। যা দেখে ময়না বলতে থাকে, দূর আমিও না, আমি ভাবছিলাম যে রেজাল্ট দিব, আর সবাই এই পিকনিক নিয়ে কত মাইতা আছে, কারো রেজাল্টের কোনো চিন্তাই নাই। তারপরে দেখা যাবে সেখানে অয়নরা চলে আসে আর এসেই বলতে থাকে, কি ব্যাপার, সবাই পিকনিকের প্রস্তুতি নিচ্ছ নাকি? তখনই অয়নের একজন বন্ধু এসে ময়নাকে বলতে থাকে, কি ধানসিঁড়ি, তুমি যাবে না পিকনিকে? তখন ময়না বলতে থাকে, দেখো সেটা আমি এখনো ভাবি নাই, আগে রেজাল্ট তো বের হোক। তারপরেই প্রফেসর সেখানে আসে। তখন এসে বলতে থাকে, কি ব্যাপার, সবাই পিকনিক নিয়ে মেতে আছো? আমি তো এখনই যাচ্ছিলাম তোমাদের ক্লাস করাবো বলে। তখনই ময়না এগিয়ে যায় আর বলতে থাকে, স্যার আজকে তো রেজাল্ট দিব, আমার খাতা খান তো আপনি দেখছেন, কন্যা কন্যা আমি কি করছি কন্যা। তখনই প্রফেসর অবাক হয়ে থাকে ময়নার দিকে। তারপরে ময়নাকে বলতে থাকে, হ্যাঁ রেজাল্ট তো দিবই। তখনই অয়ন বলতে থাকে, স্যার আপনি বরং কে ফার্স্ট হয়েছে, কে লাস্ট হয়েছে, কে ফেল করেছে সেটা আমাদের বলে দিন, আমরা বরং লিস্ট করে এখানে টানিয়ে দেবো, সবাই সবারটা দেখে নিতে পারবে। তখনই ময়না মুখটা ভার করে চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন প্রফেসর বলতে থাকে, হুম ধানসিঁড়ি চক্রবর্তী ফার্স্ট হয়েছে। যা শুনে ময়না খুশি হয়ে যায় বলতে থাকে, মা আমি পারছি, পারছি মা আমি। তখন প্রফেসর বলতে থাকে, খুব গর্ব হচ্ছে তোমার না, এটা কিন্তু ফাইনাল পরীক্ষা নয় ধানসিঁড়ি। তখন ধানসিঁড়ি বলতে থাকে, না স্যার আমার গর্ব হইতাছে না, তবে আমি একটু মনে মনে শান্তি পাইতাছি, কারণ আপনি তো আপনি তো বলছিলেন যে আমি নাকি টুকলি করে পাশ করছি, এতদিন আমি পড়ালেখাই নাকি করি নাই, টুকলি কইরাই নাকি এতদূর পর্যন্ত আইছি, কিন্তু এতখানি প্রমাণ করতে পারছি যে না স্যার আমি টুকলি করি নাই, আমি পড়াই পাশ করছি। আমি আপনারে কইছিলাম যে স্যার আমি টুকলি করি নাই, কিন্তু আপনি তো বিশ্বাস খান করেন নাই, তাই আমি শান্তি পাইতাছি মনে মনে। তখনই প্রফেসর এই কথা শুনে বলতে থাকে, ও আচ্ছা, আমাকে ভুল প্রমাণ করে তোমার ভালো লাগছে তাই তো? তখনই ময়না চুপ করে দাঁড়িয়ে পড়ে, খুব কষ্ট পায়। ওইদিকে অয়ন ময়না পাশ করেছে শুনে মুখ ভার করে দাঁড়িয়ে পড়ে। তারপর দেখা যাবে প্রফেসর রেগে বলতে থাকে, ক্লাস করাবো চলো সবাই। তারপর প্রফেসর চলে যায়। ওইদিকে ময়না রেজাল্ট বের হলে বাড়িতে গিয়ে বড় মাকে ডাকতে থাকে আর বলতে থাকে, বড় মা, বড় মা। তখনই বড় মা বেরিয়ে আসে আর ওইদিকে মেজমা এসে বলতে থাকে, ময়না এরকম করে লাফাচ্ছ কেন? তখনই বজ্রকে ময়না বলতে থাকে, বজ্র দাদা আমি পাশ করছি, আমি পারছি, আমি মায়ের সম্মান রাখতে পারছি, আমি ডাক্তারবাবুর সম্মান রাখতে পারছি। তখনই বড়মা চলে আসে। মেজমা বলতে থাকে, ময়না এত লাফানোর কি আছে, এমন ভাব করছো যেন তুমি ডাক্তার হয়ে গেছো, আর তোমার এই চিৎকার শুনে যদি এখন দিদিভাই চলে আসে। তখনই বড়মা চলে আসে আর এসে বলতে থাকে, ময়না কি করেছিস আগে শুনি। তখনই মেজমা বলতে থাকে, বড়দি তুমি চলে আসলে কেন, রৌদ্র জানতে পারলে কি হবে তুমি বুঝতে পারছো? তখনই বড়মা বলতে থাকে, আমার কিচ্ছু হবে না, বুঝতে পেরেছিস, আগে শুনতে তো দে কি করেছে। তখন ময়না বলতে থাকে, বড়মা আমি ফার্স্ট হয়েছি, ফার্স্ট। তখন বজ্র বলতে থাকে, অনেক নাম্বার বেশি পেয়ে ময়না পাশ করেছে তাই তো? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ বড়মা হ। তখনই বড়মা ময়নাকে জড়িয়ে ধরে। তখনই মেজমা বলতে থাকে, দিদি তুমি যে এই যে কথা না শুনে এখানে চলে এসেছো, তারপরে রৌদ্র জানতে পারলে কি হবে তুমি জানো? তখনই বড়মা বলতে থাকে, শোন রোদকে কেউ বলবি না, কেউ না, তুই না বললে না রোদ জানতেই পারবে না। আর শোন খবরদার, আমি যদি জেনেছি না যে তুই রোদকে বলেছিস তাহলে কিন্তু খবর আছে। তখনই মেজমা বলতে থাকে, না না দিদি আমি তো বলবোই না। তারপরে বড় মাকে ভিতরে নিয়ে যায় ময়না। ওইদিকে দেখা যাবে মেজকাম্মা বলতে থাকে, যাই দিদির একটু সেবা করে আসি আর একটু কান ভাঙিয়ে আসি। ঠিক তখনই গুঞ্জা ফোন করে। গুঞ্জার ফোন দেখেই মেজমা বলতে থাকে, এই মেয়েটা সবসময় যে কেন ফোন করে, ওকে তো আমি বলেছি যে আমি সুযোগ বুঝে ফোনটা করব।
তারপরে মেজমা ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ গো গুঞ্জা, তোমাকে আমি বলেছি না সবসময় ফোন করবে না, আমাকে আগে মেসেজ দেবে, তারপরে আমি তোমাকে সময় বুঝে ফোন করব। তখন গুঞ্জা বলতে থাকে, শোনো আন্টি, তোমাকে আমি কখন থেকে মেসেজ দিচ্ছি, তুমিই তো দেখোনি, তাই তো তোমা তোমাকে বাধ্য হয়ে আমার ফোনটা করতে হলো। তখন মেজমা বলতে থাকে, সেই তো ময়না ফার্স্ট হয়ে তারপর বাড়িতে চলে আসলো, তুমি তো কিছুই করতে পারলে না। তখন গুঞ্জা বলে, হ্যাঁ কিন্তু ওদের কলেজে না পিকনিক আছে, তোমাকে পিকনিকে ওর যাওয়ার ব্যবস্থাটা করতে হবে, বুঝতে পেরেছো? তখন মেজমা বলে, কি বলছো তুমি গুঞ্জা বলো তো, ওর পিকনিক আমি কি করব? তখনই গুঞ্জা বলতে থাকে, মহারানী তো বলে এসেছে ও যাবে না, কিন্তু তোমাকে ওর যাওয়ার ব্যবস্থাটা করতে হবে। তখন মেজমা বলে, আমি কি করে যাওয়ার ব্যবস্থা করব? আর আমি যদি এখন বলতে যাই তখন তো সবাই বলবে যে আমি কি করে জানলাম ময়নার পিকনিক আছে। তখনই গুঞ্জা বলতে থাকে, তকে তোকে থাকবে, বুঝতে পেরেছো? একবার না একবার তো ময়না পিকনিকের কথাটা বলবেই, তখনই সুযোগ বুঝে তুমি এমন ব্যবস্থা করবে যাতে ওর যেতে বাধ্য হয়। তারপর মেজমা বলতে থাকে, ঠিক আছে গুঞ্জা, একবার শুধু ও কথাটা তুলুক, তারপরে ও যাওয়ার ব্যবস্থা করেই ছাড়বো আমি, কিন্তু ও যাওয়ার পরে পিকনিকে গেলে তুমি কি করবে গো? তখন গুঞ্জা বলতে থাকে, এবার এমন প্ল্যান করবো না যে রৌদ্রের মা তো ওকে খুব বিশ্বাস করে তাই না, এবার এমন অবস্থা করব ওই আন্টিও ময়নার মুখ পর্যন্ত দেখতে চাইবে না। তখনই মেজমা একদম খুশি হয়ে যায়, বলতে থাকে, হ্যাঁ জানি তোমার দৌড় কোন পর্যন্ত, কিছুই তো করতে পারলে না। তখন গুঞ্জা বলে, শোনো, এতদিন না আমার প্ল্যানে কিছুই হয়নি, কিন্তু এবার যা হবে আমার প্ল্যানে হবে, বুঝতে পেরেছো? তোমাকে যা করতে বললাম তুমি সেটাই করো। তখন মেজমা বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রৌদ্রর বড় মাকে খাওয়াচ্ছে। তখনই বড়মা বলতে থাকে, রোদ আমি আর খাবো না। তখন রৌদ্র বলতে থাকে, ময়না বললে তো ঠিকই খেয়ে নিতে মা। তখন বড়মা বলতে থাকে, তুই ময়নার সঙ্গে হিংসে করছিস রোদ? তখন রোদ বলতে থাকে, না না হিংসে করছি না, কিন্তু তুমি তো ওকে বেশি ভালোবাসো তাই না? তখন বড়মা বলে, কিন্তু ময়নাটা কোথায়, ওকে তো দেখছি না। তখন রৌদ্র বলে, ওকে আমি এখানে আসতে বারণ করেছি মা। তখনই বড়মা বলতে থাকে, কেন, মেয়েটা ছোট্ট মানুষ, কেন ওর সঙ্গে এরকম করছিস বলতো? ও তো বললো যে ভুল হয়ে গেছে, তাহলে? তখন রৌদ্র বলতে থাকে, মা তোমার তো প্রাণ সংশয় হতে যাচ্ছিল। তখনই বড়মা বলে, কিচ্ছু হবে না রৌদ্রর, আর তাছাড়া ময়না আসলে না আমি সবটা খেয়ে নেবো। তখনই রৌদ্র বাধ্য হয়ে ময়নাকে ডাকে। তখনই মেজমা সবটা শুনে মনে মনে বলতে থাকে, এ কি, রৌদ্র ময়নাকে ডাকলো, তাহলে কি আবার কোনো ভুল করলো ময়না? দেখি তো। তারপরে ময়না আসলেই রৌদ্র ময়নার হাতে খাবারের বাটিটা দিয়ে বলতে থাকে, মাকে খাওয়াও। যা দেখে ময়না খুশি হয়ে যায়। তারপরে ময়না বড় মাকে খাওয়াতে থাকে আর বলতে থাকে, ময়না তুই কিন্তু ঠিকঠাক মতো পড়াশুনো করবি, আর রোদ তুই তো ময়নাকে কিছু গিফট করলি না। তখন রৌদ্র বলে, কেন? তখনই বড় মা বলতে থাকে, তুই ভুলে গেছিস, তুই তো বলেছিলি ময়না ভালো করে পড়াশুনো করতে হবে, ময়নাকে নিয়ে তুই গর্ব করতে পারবি। তখন ময়না বলতে থাকে, বড় মা ভালো করে কথা বললে আমি খুশি হয়ে যাবো। তখনই রৌদ্র বলতে থাকে, ময়না এটা কিন্তু তোমার ফাইনাল পরীক্ষা নয়, ভালো করে পড়াশুনো করতে হবে, বুঝতে পেরেছো? তারপরেই ময়না বলতে থাকে, কালকে ক্লাস হয়ে তারপর দুই দিন বন্ধ, পিকনিক আছে। ওইদিকে মেজমা শুনে ওখান থেকে কেটে পড়ে। তারপরে রৌদ্রের কাছে বলতে থাকে, শোন রোদ, আমি তো ময়নাকে শুনলাম পিকনিকের কথা বললো, ওকে না পাঠিয়ে দে, আসলে বড়দি তো ওর জন্য একটু রেস্টও নিতে পারছে না, আজকে যা কাণ্ড হলো। যা বলতে বলতে সব কথা বলে দেয় রৌদ্রুর কাছে, যা শুনে রৌদ্রুর পুরো রেগে যায় ময়নার উপর।